বাংলার লড়াকু লালমাটি, রবি ঠাকুরের মাটি। এই মাটি থেকেই বাংলা ভাষা রক্ষার দ্বিতীয় পর্বের সংগ্রাম শুরু করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। পূর্ব ঘোষণা মতো সোমবার দুপুরে বোলপুরের ট্যুরিস্ট লজ মোড় থেকে মিছিল শুরু করেন তিনি। ঘড়ির কাঁটা তখন 2টো ছুঁইছুঁই। হাতে রবি ঠাকুরের ছবি, বাংলা বর্ণমালা, নেপথ্যে প্রয়াত প্রতুল মুখোপাধ্যায়ের অবিস্মরণীয় গান আমি বাংলায় গান গাই। মুখ্যমন্ত্রীর সঙ্গে বীরভূমের দলীয় সাংসদ শতাব্দী রায়, বোলপুরের অসিত মাল, রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, জেলায় দলের কোর কমিটির সদস্যরা। দেখা গেল দীর্ঘ 4 কিলোমিটার পথে দুপাশে ঘিরে থাকা জনতার উদ্দেশ্যে স্বভাবসুলভ ভঙ্গিতে হাত নাড়িয়ে অভিবাদন গ্রহণ করছেন মুখ্যমন্ত্রী। ভিন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর হেনস্থার অভিযোগ পেয়ে তার প্রতিকারে বড়সড় আন্দোলনের ডাক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। 27শে জুলাই থেকে নানু দিবস থেকে জেলায় জেলায় ভাষা আন্দোলন সংগঠিত করার নির্দেশ দিয়েছিলেন সেই 21শে জুলাইয়ের মঞ্চে থেকে। তার কথা মতো রবিবার বীরভূমের নানুরে ফিরহাদ হাকিম, মলয় ঘটকদের নেতৃত্বে লড়াইয়ের প্রাথমিক ভিত্তিপ্রস্তর স্থাপনের কাজ শুরু হয়ে যায়। আর সোমবার বোলপুরের লালমাটির পথে হেঁটে জেলায় জেলায় সেই প্রতিবাদ কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করে দিলেন। দীর্ঘ 4 কিলোমিটার পথে তার হাতে কখনো বাংলার ব অক্ষর, কখনো বিদ্যাসাগর, কখনো কাজী নজরুল ইসলামের ছবি। আসলে আজকের এই ভাষা আন্দোলন তো শুধু বাংলা ভাষার জন্যই নয়, বাংলার কৃষ্টি সংস্কৃতি রক্ষার লড়াই। আর সেই ভিত তৈরি করতে যাদের অবদান সতত স্মরণীয়, তারাই উঠে এলেন মিছিলের শক্তি হয়ে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলামরা বঙ্গবাসীর সেই শক্তি। মিছিল শেষে জামবনি বাসস্ট্যান্ডের সভা থেকেও মমতা বারংবার রবি ঠাকুর, নজরুলের সাম্যবাদী মানবতার বার্তা সম্বলিত রচনার কথা বললেন। তার বক্তব্যে উঠে এলো কবিতার নানা পংক্তি। ফের গর্জে উঠে বললেন, আমাদের যারা বাইরে কাজ করছেন তাদের উপর অত্যাচার বন্ধ করো। আমরা যদি সবাইকে নিয়ে থাকতে পারি, আশ্রয় দিতে পারি, তাহলে তোমরা কেন পারবে না? High news network.